শনিবার রাতে দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভের সময় ভারতে দায়িত্বপ্রাপ্ত সেদেশের হাইকমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করলেন বাংলাদেশের বিদেশ বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে তিনি স্বীকার করেছেন, এই বিষয়ে তাদের কাছ থেকে কোনো তথ্য প্রমাণ নেই। বিদেশ উপদেষ্টার কথায়, আমরা শুনেছি হাইকমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এরপরই তিনি বলেছেন, পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে আমরা কূটনৈতিক উপস্থিতি সীমিত করতে পারি। বিদেশ উপদেষ্টার এই হুঁশিয়ারির পর অনেকেই মনে করছেন, ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের দ্রুত অবনতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। প্রশ্ন উঠেছে, বিদেশ উপদেষ্টা যিনি বিদেশ মন্ত্রীর পদমর্যাদার সরকারি পদাধিকারী, তিনি কার তথ্যের ভিত্তিতে এমন অভিযোগ করলেন? ভারতের কূটনৈতিক মহলের প্রশ্ন, একমাত্র দিল্লিতে কর্মরত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ ছাড়া এই বিষয়ে আর কারো তথ্যের ভিত্তিতে মন্তব্য করার কথা নেই বিদেশ উপদেষ্টার। তাহলে কি রিয়াজ হামিদুল্লাহ তার সরকারের কাছে হত্যার হুমকি সংক্রান্ত রিপোর্ট পাঠিয়েছেন? দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এই বিষয়ে এখনও মুখ খোলেনি। যদিও সকাল থেকে দফায় দফায় বাংলাদেশ মিডিয়া শনিবার রাতের ঘটনা নিয়ে সরব। একাধিক মিডিয়ায় লেখা হয়েছে, ঘটনার সময় হাইকমিশনার সপরিবারে হাইকমিশনে ছিলেন, তিনি নিরাপত্তার অভাব বোধ করছিলেন। শনিবার রাতে বেশ কিছু প্রবীণ মানুষ চাণক্যপুরীতে বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ দেখান। বাংলাদেশে হিন্দু তরুণকে নির্মমভাবে হত্যার প্রতিবাদ জানায় এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দাবি করে। মিনিট কুড়ির মধ্যেই নিরাপত্তা বাহিনী তাদের সেখান থেকে সরিয়ে দেয়। কেউই দূতাবাসের পাঁচিল টপকে ভারতে ঢোকার চেষ্টা করেনি বলে ভারতের বিদেশ মন্ত্রক রবিবার দাবি করেছে। বাংলাদেশ সরকার ভারতের বিদেশ মন্ত্রকের এই বক্তব্যকে খারিজ করেছে। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, ওই বিক্ষোভের ফলে হাইকমিশনার ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাংলাদেশের অবস্থান তুলে ধরেছেন। তিনি বলেন, আমরা ভারতের প্রেস নোটটি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। তারা কিভাবে এতদূর পর্যন্ত যেতে পারে? তারা অনেক কথা বলেছে। আমরা শুনেছি যে হাইকমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তবে আমাদের কাছে এর কোনো প্রমাণ নেই। বিদেশ উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশ এখনও আশা করছে যে ভারত নিরাপত্তা ইস্যুতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তবে প্রয়োজন হলে বাংলাদেশ ভারতে তাদের কূটনৈতিক উপস্থিতি সীমিত করতে পারে। রবিবার ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কোনো সময় বেড়া ভাঙার চেষ্টা বা নিরাপত্তাজনিত পরিস্থিতি তৈরির চেষ্টা করা হয়নি। ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভারতের ভূখণ্ডে অবস্থিত বিদেশি মিশনগুলির নিরাপত্তা নিশ্চিত করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ।
নয়াদিল্লিতে গণমাধ্যমের প্রশ্নের জবাবে জয়সওয়াল একথা জানিয়েছেন। তিনি বলেন, ঘটনাস্থলে মোতায়েন পুলিশ কয়েক মিনিটের মধ্যেই বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। জয়সওয়াল আরও বলেন, এই সমস্ত ঘটনার ভিজুয়াল প্রমাণ সবার দেখার জন্য উপলব্ধ রয়েছে। তিনি বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতির ওপর ভারত নিবিড়ভাবে নজর রাখছে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, ভারতীয় কর্মকর্তারা বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং সংখ্যালঘুদের ওপর হামলা নিয়ে তাদের গভীর উদ্বেগের কথা জানিয়ে দিয়েছেন। High news network.